জীবনে মুসলমান হব না, মরব না। আল্লাহ কইছে মুসলমান না হয়ে মরবি না। তা একজনকে মুসলমান হব না, মরব না। তা আল্লাহ কইছে মুসলমান না হয়ে মরবি না, কথার ব্যাখ্যা কি? কয় যেহেতু তোমার হাতে সময় বাধা নাই, এক সেকেন্ডের গ্যারান্টি নাই, তাহলে মুসলমান না হইয়া মরিও না। কথার ব্যাখ্যা হলো মুসলমান হইতে দেরি করিও না। এখন প্রশ্ন হইল, এ কথাটা বেঈমান রে বললে না কাজে লাগে? এই বেঈমানের বাচ্চাগুলো মুসলমান হইয়া মর। তো মুমিনেরে বলছেন কেন? যেমন না এখানে সবাই মুমিন প্লাস মুসলমান, আমাদের পরিচয় কি? আমরা মুসলমান। কারণ আমাদের বলতেছে এই মুমিন মুসলমান হইয়া মর, এটা কঠিন তো। আমরা এখানে সব মুসলমান মুমিন না। আল্লাহ বলেন এই মুমিন মুসলমান না হইয়া কবরে আসবা না, মরবা না। এ কথাটা আমাগো বললেন কেন? মুমিনকে বললেন কেন? মুমিন তো এমনিই মুসলমান। এর অনেক জবাবের মাত্র এক জবাব হলো, ও বান্দা তুমি দাবি করো তুমি মুসলমান, আল্লাহ একজন আছে, বিশ্বাস করার নাম ঈমান, যে বিশ্বাস করে সে মুমিন। খুব খেয়াল করেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া কুতুবিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরিহি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ কয়জন? এই বিশ্বাস আসেনি? এই বিশ্বাসের নাম ঈমান। যারা বিশ্বাস করে তাদের নাম মুমিন। বুঝেননি? আল্লাহর কিতাবের উপরে বিশ্বাস থাকার নাম ঈমান। ফেরেশতা আছে, কিয়ামত হবে, তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হবে, বিশ্বাসের নাম কি? যারা আমরা বিশ্বাস করি তার নাম মুমিন। তাহলে অন্তরে বিশ্বাস করছি আল্লাহ আছে, নবী আছে, কোরআন হাদিস আছে, কিয়ামত হবে, ফেরেশতা আছে, সব আমরা অন্তর থেকে বিশ্বাস করি। তাহলে কি হইছি আমরা? মুমিন হইছি। মুসলমান কারে কয়? ইসলাম শব্দ থেকে মুসলমান, ইসলাম শব্দ থেকে মুসলমান। ইসলাম শব্দের অর্থ হলো আনুগত্য করা। ইসলাম শব্দের অর্থ কি? আনুগত্য করা।
যে আনুগত্য করে তার নাম মুসলিম বা মুসলমান। অর্থাৎ আল্লাহ আছে এটা মাইনা মুমিন। এবার আল্লাহর কাছে আমার নিজের মত, নিজের পথকে স্যারেন্ডার করে তার পথকে মেনে নেওয়ার নাম মুসলিম বা মুসলমান। আমার নিজের কোনো পথ নাই, মত নাই, আমার পথ ও মত সব আল্লাহর লাইনে। আমি কেয়ামত মানি, তো কেয়ামতের ভয়াবহতা থেকে নিজেকে বাঁচানো, এর নাম মুসলমান। আল্লাহর কাছে নিজেকে সুপে দেওয়া, হাঁটতে চলতে সর্বক্ষেত্রেই আল্লাহ পাকের হুকুম মতো নিজেকে পরিচালনা করার নাম মুসলমান। তো এক বললেন আল্লাহকে ভয় কর, গুনাহ ছাড়ো। দ্বিতীয় হলো মুসলমান হইয়া মরো, অর্থাৎ আল্লাহ মানি বললে হবে না, আল্লাহ যা বলছেন তা বাস্তবায়ন করো। আল্লাহ বলেন গুনাহ ছাড়ো, নেক আমল ধরো। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ ছাড়বে, আল্লাহ বলেন কিয়ামতের দিন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দান করব। এই কথাগুলো সব কোরআন থেকে আমরা বলি। কোরআন এমন একটা কিতাব যার মধ্যে দেড় হাজার বছর পর্যন্ত বহু অপচেষ্টাকারীরা, চক্রান্তকারীরা ভুল বের করার অপচেষ্টা করে পারে নাই। এমন একটা কিতাব যেই কিতাবটা যে কোনো জায়গায় পাওয়া যাবে, আলমিরায় কোনো তালা নাই, মসজিদে যাবেন, লাইব্রেরিতে যাবেন, টাকা না থাকলে কিনা দিব। আল্লাহর দেওয়া আরো অনেক কিতাব ছিল, তাওরাত, জবুর, ইনজিল সহ অনেক কিতাব, একটাও একুরেট নাই। আর আমার আল্লাহর কোরআন আজও দেড় হাজার বছর পর্যন্ত আছে। এই সোনার বাংলায় এক সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামের লোকেরা আসছে বেঈমানদের পক্ষ থেকে, কোরআনের কপিগুলো দইরা এক জায়গায় জমা করে জ্বালায় দিবে, মুসলমান যেন কোরআন পড়ার সুযোগ না পায়। ওই বেঈমানেরা, এই ব্রিটিশ বেঈমানেরা ভারতের ভিতরে শত শত মাদ্রাসায় তালা লাগায় দিল। হাজার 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 আলেম জবাই করলো, গাছের সাথে লাট ঝুলায় রাখছে। ও আল্লাহর বান্দারা, এমন কোন গাছ ছিল না দিল্লি কলকাতায় যে আলেমের লাট ঝুলে নাই। জমিন থেকে কোরআন বন্ধ করে দেওয়ার জন্য কোরআন পুইরা ফালাইল। বাগদাদের লাইব্রেরিতে হাজার কোটি ধরনের তাফসির ছিল, বাগদাদের নদীর মধ্যে ফালায় দিল। ও আল্লাহর বান্দারা, ওই স্পেন শহর আট শত বছর মুসলমানেরা শাসন করেছে। কত বছর? আট শত বছর মুসলমান তারেক বিন জিয়াদের মাধ্যমে বিজয় অর্জন করে শাসন করল। ইহুদিরা সেখানে যাইয়া আক্রমণ, মসজিদ জ্বালায় দিল, ভেঙ্গে দিল। তাফসির লেখা হলো তিরিশ খণ্ড কুরতুবি, জ্বালায় পড়ায় দিল। একটা কোরআন রাখে নাই, একটা কোরআনের ব্যাখ্যা তাফসির রাখে নাই। ভূমধ্য সাগর, এই সাগরের মধ্যে স্টিমারে মুসলমানের উঠায় বলল, তোমরা ওই মরক্কো চলে যাও। মুসলমান যখন এই বুদ্ধির অভাবে ওখানে চলে যাওয়ার জন্য স্টিমারে উঠল, নদীর সাগরের মাঝখানে যাওয়ার পর স্টিমারে আগুন জ্বালায়া সব মুসলমান পুইরা গেল, মইরা গেল, নদীর পানি কালো হয়ে গেল মুসলমানের পড়া ছাইয়ে। ও আল্লাহর বান্দারা, এত এত ষড়যন্ত্র, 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 কত কঠিন ষড়যন্ত্র, এরপরও আল্লাহর শুকর এই কোরআন বন্ধ করতে পারে নাই। কেয়ামত পর্যন্ত নাস্তিক আর বেঈমানের বাচ্চারা যত ষড়যন্ত্র করবে, আমার আল্লাহর কোরআনের আওয়াজ বন্ধ করতে পারবে না। কঠিন কঠিন ষড়যন্ত্র করেও বন্ধ করতে পারছে। হাজারো লাখো আলেম জবাই করলো, পারে নাই।